তোমরা যদি ইউটিউবে প্ল্যাটফর্মে কাজ করতে চাও, তোমাদের যদি ইউটিউবে ভিডিও ভাইরাল করতে চাও, তাহলে তোমাদের তিনটে কিন্তু মেনটেন করে কাজ করতে হবে। টাইটেল, ট্যাগ আর ডেসক্রিপশন, এই হচ্ছে তিনটে জিনিস করতে হবে। SEO, SEO যদি তোমরা ঠিকঠাক করে করো তাহলে কিন্তু তোমাদের কিন্তু ভিডিও সার্চে যাবে, আর সার্চে গেলে কিন্তু তোমাদের কিন্তু লাইফ টাইম কিন্তু ভিউ আসতে থাকবে। এইটাই তোমরা কিন্তু বোঝো না, তোমরা এই তিনটে জিনিসের অনেক কিন্তু ভুল করো। এসইওর ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এইটা তোমাদের কিন্তু সঠিক নিয়মে পালন করতে হবে। তোমরা যদি ধরো ভিডিও বানিয়েছো, যে ক্যাটাগরিতে ভিডিও বানিয়েছো সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু সত্তরটা কিওয়ার্ডসের মধ্যে কিন্তু টাইটেল দেবে। যে একশোটা কিওয়ার্ডস থাকে কিন্তু ওই একশোটা কিওয়ার্ডসের মধ্যে কিন্তু দেবে না, ঠিক আছে? সত্তর থেকে পঁচাত্তরের ভেতরে দেবে, কারণ তোমার নিজে লক্ষ্য করবে ইউটিউবে ভিডিও যখন দেখবে তখন টাইটেলটা কিন্তু হাফ দেখায়, পুরো কিন্তু দেখায় না। ওই সেইটা কিন্তু তোমাদের মেনটেন করতে হবে, সত্তরটা ওয়ার্ড বসাতে হবে ওখানে, সেইটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে ডেসক্রিপশন। ভিডিওর যে ক্যাটাগরিতে ভিডিও করছো সেই ভিডিওর ক্যাটাগরিতে কিন্তু তোমাদের ডেসক্রিপশন বসবে। ডেসক্রিপশনটা ঠিক করে বসাবে, তার মধ্যে কিন্তু ট্যাগ দেবে, তার মধ্যে হ্যাশট্যাগ দেবে, তার মধ্যে সব কিছু দেবে, ঠিক আছে? ডেসক্রিপশনটা ঠিক করে দেবে। আর ট্যাগ, ট্যাগ যদি তোমাদের মাথায় না আসে কি করে ট্যাগ দেবে, তিনটে কিন্তু একদম মেনটেন করে ভিডিওর মধ্যে যা আছে তিনটেতেই কিন্তু একসঙ্গে দিতে হবে, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ। ট্যাগ যদি তোমাদের মাথায় না আসে, তোমাদের কিন্তু সাপোজ তোমাদের আমি জিনিস লাস্টের দিকে বুঝিয়ে দেবো। তোমরা ধরো ইউটিউবে যাবে, সার্চের অপশানে যাবে, সার্চ করবে, ধরো যে কোনো টপিক সার্চ করছো, যে যে কোনো টপিক, ধরো তোমাদের আমি বলছি, ধরো তোমরা কুকিংয়ের টপিক সার্চ করেছো যে বিরিয়ানি রেসিপি, বিরিয়ানি রেসিপি মারতে দেখবে লিস্ট চলে আসবে লম্বা পুরো, সেইটা একটা স্ক্রিনশট মেরে দেবে। স্ক্রিনশট মেরে কিন্তু তোমরা ওখানে কপি করে ওটা তোমাদের ডিসক্রিপশানে বসিয়ে দেবে, ট্যাগে বসিয়ে দেবে, ঠিক আছে? এই একটা উপায়। তবে কিন্তু তোমাদের কিন্তু চ্যানেল কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল হবে। আর hundred guarantee, hundred two percent guarantee দিচ্ছি তোমাদের ইউটিউবেতে ভিডিও ভাইরাল খুব শিগগিরই হবে। খালি এই তিনটে জিনিস মেনটেন করো। এসইওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা, SEO কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যদি ভিডিও ভাইরাল করতে চাও তো। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যদি তোমরা করতে চাও তাহলে তোমাদের SEO কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এই SEO যদি তোমাদের যদি ভিডিও একবার র্যাঙ্কে চলে যায়, যদি সার্চেবল চলে যায়, তুমি বুড়ো হয়ে গেলে তোমাদের কিন্তু সার্চের মানে ভিডিওর ভিউজ কিন্তু থামবে না, ভিডিও ভিউজ আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, ঠিক আছে? তো এইটা আমাদের কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে। এই তিনটে জিনিস খালি তোমার মাথায় রেখে করো, তারপর তোমরা দেখবে তোমাদের ভিডিও কিন্তু এমনি ভাইরাল হবে, যে ভিউজগুলো পাচ্ছ তার থেকে ডবল ভিউজ পাবে, ঠিক আছে? এই তিনটে জিনিস খালি মাথায় রেখে কাজ করো। ছোটো ছোটো বিষয়ে কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। ইউটিউবে কিন্তু ভিডিও আপলোড করে দিলেই কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না, তার মধ্যে কিন্তু অনেকগুলো কাজ আছে, তার ভেতরে কিন্তু অনেকগুলো কাজ আছে, সেইগুলো কিন্তু তোমাদের মাথায় রেখে কাজ করতে হবে। এসইওটা না করতে পারলে তোমাদের কিন্তু ওই যেমন ভিউ আসছে ওই ভিউসই আসবে, আর লাস্টে কিন্তু ডাউনই হয়ে যাবে, আর গ্রোথও হবে না তোমাদের ভিডিও, আর চ্যানেলও গ্রোথ হবে না। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনটাকে অন করে দেবে, তাহলে আমি যা ভিডিও বানাবো সব তোমাদের কাছে কিন্তু আগে পৌঁছে যাবে। তোমরা বন্ধুরা একটা টার্গেট নাও, ধরো আমি যেমন টার্গেট নিয়েছি পার ডে একটা করে আমি ভিডিও আপলোড করি, তোমরা কিন্তু কিছু না কিছু কম বেশি হলেও দেখতে পাবে, ঠিক আছে? যারা নতুন যারা দেখছো তারা তো দেখতে পাবে, যারা পুরনো তারা তো আরো বেশি দেখতে পাবে, ঠিক আছে? এবার হচ্ছে বক্তব্য, তোমরা হচ্ছে মাসে তিরিশ দিনে তিরিশটা ভিডিও আপলোড করবে, এটা টার্গেট নাও। টার্গেট নিয়ে দেখো একটা খালি একটা মাস খালি দেখো, আমার কথা শুনে খালি তিরিশটা দিন খালি তিরিশটা ভিডিও ছাড়ো, ভালো করে SEO করো, যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো মেনটেন করে খালি করো। যদি তোমরা না তিরিশ দিনই তোমরা নিজেরাই বুঝে যাবে, তোমরা নিজেদের নিজেদের চ্যানেলেই বুঝতে পেরে যাবে যে SEO কি বড় একটা ম্যাটার। SEO কিন্তু খুব বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় ইউটিউবে ভিডিও ভাইরাল করার জিনিস একটা। SEO না ঠিক করলে, SEO ভাবে ঠিক করে না করতে পারলে, ঠিক আছে, তোমাদের ভিউ আসবেও না, ওইখানেই পড়ে থাকবে, বেকার খাটবে। এত সুন্দর ভিডিও বানাবে, SEO না করতে পারলে ঘুঁচু কলা পাবে, কিচ্ছু পাবে না, কোনো ফায়দা নেই। তোমাদের কি আমরা একটা কথাই দেখো বলি, দেখো দেখতে পাচ্ছ কাল প্রত্যেকদিনই কিন্তু দেখো ভিডিও বানাতে বানাতে কিন্তু পুরো ঘেমে যাই, ঠিক আছে? আর এখানে গরমটা কিন্তু হাওড়ায় প্রচুর মারাত্মক। তো বিষয়টা হচ্ছে তোমরা খালি ঠিক করে এসইওটা করে দাও, তারপর তোমাদের কিছু ভাবতে হবে না, তোমাদের ভিডিও এমনি ভাইরাল হয়ে যাবে। আমাদের কথা অনুযায়ী তোমরা তিরিশ দিন মেনটেন করে একটা করে ভিডিও আপলোড করো, আর তিরিশ দিন তোমরা খালি ভালো করে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করো, তোমরা নিজেদের রেজাল্ট নিজেরাই পেয়ে যাবে। আমার কথা শুনতে হবে না, নিজেদের রেজাল্ট নিজেরা পেয়ে যাবে। খালি তিরিশ দিনে তিরিশটা ভিডিও আপলোড করে তোমাদের চ্যানেলটা গ্রোথ করে নাও, তোমরা নিজেরা বুঝে যাবে। আজকের ভিডিওটা কিন্তু ছোট, তো চলো ভিডিওটা ভালো লাগলে যা যা করতে লাগে করে দিও। তো চলো আজকের জন্য টাটা।